আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম দেখেছেন, শিরোনামে এখন দেখবেন সেই বিস্তারিত। শিরোনামের প্রথম অংশেই আপনারা দেখেছেন যুক্তরাষ্ট্রে বর্তমানে একটা কফি হাউজে শামীম ওসমান উনি কফি খাচ্ছিলেন, সেখানেই হয়ে যায় দ্বন্দ্ব। কেননা সেখানে বিএনপির কিছু লোক একই জায়গায় তারাও কফি খাচ্ছিল। শামীম ওসমানকে দেখা মাত্রই উত্তেজিত হয়ে যায়। এক পর্যায়ে শুরু হয় শামীম ওসমানকে নিয়ে মারামারি। শামীম ওসমান সেখানে কিভাবে মের খেয়েছেন যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। শান্তি নাই এই মানুষটার, যে মানুষটা বাংলাদেশের বুকে বসে সারাক্ষণ বলতো খেলা হবে, আসেন খেলা হবে। আজকে যুক্তরাষ্ট্রে তাকে খেলা দেখিয়ে দিয়েছে কফি হাউজে। চলুন আমরা সেই কফি হাউজের কিছু দৃশ্য দেখে আসি।
লড়াই করো, এখন লড়াই করো।
বহুত হইছে, একটা গেস্ট।
ওকে, আমরা গেস্ট হিসেবে রিসিভ করি, আমরা চা
তোমাদের একটারও চিনি না।
যদি এত বেশি কথা বলছো তাহলে তোমার চাটা আমি খাবো।
তোমাদের একটারও চিনি না।
ভাই ভাই ভাই, এনাফ হয়ে গেছে, আর করেন না, আর করেন না, প্লিজ। আমরা মানা করে দিচ্ছি, আর করেন না, আর করেন না, আর করেন না ভাই, আর করেন না, আর করেন না। ভাই ভাই, দোকানের সামনে থেকে যান তো ভাই, ভাই দোকানের সামনে থেকে
এই মিঠু, এই মিঠু।
এখন থাকেন কই? কেন দেখাই এইভাবে কথা বলছেন? কেন বলবেন এইভাবে? এই মিয়া। না, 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 কেন আপনারা এরকম
যাও গা। এই
এই এই কি হইছে, কি?
Please don't fight each other.
আমি দরকার
ভিডিও দেখতে।
ঝামেলা আছে।
গাড়ি আছে, গাড়ি আছে, আরেকটা গাড়ি খেলি।
আমার বেটার 20 রাউন্ড আছে গুলি।